আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে Mirogab five এই ট্যাবলেটটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেটটির কাজ ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে জানাবো। তো শুরুতেই বলে নিই, এই Mirogab এই ট্যাবলেটটির জেনেটিক নাম হচ্ছে মিরোগাবলিন ফাইভ এমজি। এই ওষুধটি হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ঔষধ। তো প্রিয় বন্ধুরা, শুরুতেই আমরা এই চিকিৎসকরা কী কারণে Mirogab five ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বা যে সকল রোগীদের ডাক্তাররা এই মিরোগ্যাবটি প্রেসক্রিপশনে খাওয়ার জন্য লিখেছেন তাদেরকে বলে দিই কী জন্য এই Mirogab ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বা এই Mirogab five ওষুধটির কাজ কী। নির্দেশনা: এই Mirogab ট্যাবলেটটি পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন, অর্থাৎ যাদের পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইনের সমস্যা রয়েছে তাদেরকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাছাড়া neuropathic pain, diabetic peripheral neuropathic pain, post herpetic neuralgia এই ধরনের সমস্যার জন্য চিকিৎসকরা এই ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো নিউরোপ্যাথিক পেইন হচ্ছে আমাদের শরীরে যে স্নায়ু বা নিউরোগুলো রয়েছে এর বিভিন্ন কারণে, এর বিভিন্ন রোগের জন্য যে ব্যথাগুলো হয়ে থাকে আমাদের ঘাড়ে, কোমরে, হাঁটুতে বা বিভিন্ন জয়েন্টে, তার জন্য। তো যদি আমি আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে বলি, নিউরোপ্যাথি বলতে বোঝায় নিউরিফেরাল নিউরোপ্যাথি বা স্নায়ুর ক্ষতি একটি সমস্যা যা স্নায়ুতন্ত্রের মধ্যে ঘটে এবং আক্রান্ত স্থানে অসাড়, ঝনঝন, দুর্বলতা বা ব্যথা সৃষ্টি করে। এইটি যখন ঘটে তখন স্নায়ু কোষ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যায়। এটি মস্তিষ্ক ও নিউরনের মধ্যে যোগাযোগের ব্যাঘাত ঘটে, যার ফলে আমাদের শরীরের বিভিন্ন জয়েন্ট যেমন হাত, পা, কবজি, ঘাড়, পিঠ, কোমর ইত্যাদি জায়গায় ব্যথা হয় এবং অনেক সময় ঝনঝন বা ইত্যাদি ধরনের সমস্যা হয়ে থাকে। তো যাই হোক, এই নিউরোপ্যাথিক পেইনের জন্য চিকিৎসকরা এই Mirogab ফাইভ ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: এই ওষুধটি চিকিৎসকরা সাধারণত দিনের দুই বেলা সকালে এবং রাতে খাওয়ার পর খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেটটি খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া বলতে অনেক সময় দেখা যায় এটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরা এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনি এই ওষুধটি খাওয়ার পর কোনো কারণে আপনার শরীরের কোনো অংশ অসাড় হয়ে যায় বা ঝনঝন হয়, তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের নিকট যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ট্যাবলেটটি Mirogab five এই ওষুধটির প্রতিটি ট্যাবলেটের মূল্য হচ্ছে পাঁচ টাকা, যা আপনি আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।